ম্যাচ জিতেও শাস্তি পেতে হল হর্ষিত রানাকে, যা বললেন অধিনায়ক শ্রেয়স আয়ার। সানরাইজার্স হায়দ্রাবাদের বিরুদ্ধে রুদ্ধশ্বাস ম্যাচের ফাইনাল ওভারের নায়ক কলকাতা নাইট রাইডার্সের হর্ষিত রানা বড় শাস্তির মুখে পড়লেন। শেষ ওভারের টানটান উত্তেজনাপূর্ণ লড়াইয়ের পর হর্ষিতকে ম্যাচ ফির ষাট শতাংশ জরিমানা করা হয়েছে। কিন্তু কেন শাস্তি পেতে হলো হর্ষিতকে? ময়াঙ্ক আগরওয়াল এবং হেনরিক ক্লাসেনকে আউট করে অশালীন ভঙ্গি করেন হর্ষিত। আঙ্গুল উঁচিয়ে সেন্ড অফ দেন তিনি। IPL এর আচরণবিধি ভঙ্গ করায় হর্ষিতকে ম্যাচের পরেই শাস্তি দিল IPL কর্তৃপক্ষ। IPL এর বিবৃতি অনুযায়ী কলকাতা নাইট রাইডার্সের বোলার হর্ষিত রানাকে তেইশ মার্চ কলকাতার ইডেন গার্ডেন্সে সানরাইজার্স হায়দ্রাবাদের বিপক্ষে তার দলের ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ দু হাজার চব্বিশের ম্যাচ চলাকালীন IPL এর কোড অফ কন্ডাক্ট লঙ্ঘনের জন্য তার ম্যাচ ফিয়ের মোট ষাট শতাংশ জরিমানা করা হয়েছে। রানা IPL এর আচরণবিধির ধারা দুইয়ের চারের অধীনে দুটি লেভেল ওয়ান অপরাধ করেছেন। দুটি অপরাধের জন্য তাকে তার ম্যাচ ফির দশ শতাংশ এবং পঞ্চাশ শতাংশ জরিমানা করা হয়েছে। রানা দুটি অপরাধই স্বীকার করেছে এবং ম্যাচ রেফারির অনুমোদন গ্রহণ করেছে। শেষ ওভারে হায়দ্রাবাদের ম্যাচ জিততে ছয় বলে তেরো রান দরকার ছিল, হাতে ছিল পাঁচ উইকেট। হর্ষিত রানাকে বল তুলে দেন শ্রেয়স। প্রথম বলে ক্লাসেন লম্বা ছক্কা হাঁকান হর্ষিতকে। রান কমে দাঁড়ায় পাঁচ বলে সাত। কিন্তু এর পরেই ঘোরে ম্যাচের রং, বাজিমাত করেন হর্ষিত। পরের বলে এক রান দেন হর্ষিত। তৃতীয় বলে শাহবাজ আহমেদকে আউট করেন তিনি। তার পরের বলে হয় ফের এক রান। হায়দ্রাবাদের লক্ষ্য দাঁড়ায় দুই বলে পাঁচ রান। কিন্তু পঞ্চম বলে হর্ষিত হেনরিক ক্লাসেনকে আউট করেন। উনত্রিশ বলে তেষট্টি করে ম্যাচের রং ঘুরিয়ে দেয়া ক্লাসেন আউট হতেই স্বস্তি পায় KKR. শেষ বলে আর কোনো রান হয়নি। ওই ওভারে দুটি উইকেট তুলে নিয়ে চার রানের জয় উপহার দেয় KKR কে। কলকাতা নাইট রাইডার্সের অধিনায়ক শ্রেয়স আয়ার দু হাজার চব্বিশ IPL এর নিজেদের প্রথম ম্যাচেই হতাশ করলেও এই জয়ের পর উচ্ছ্বসিত ছিলেন শ্রেয়স। স্বাভাবিকভাবেই রুদ্ধশ্বাস ম্যাচে জয় পেয়ে উচ্ছ্বসিত শ্রেয়স জানান, শেষ ওভারে হর্ষিত বল করতে আসার আগে কতটা নার্ভাস ছিলেন আর তিনি কিভাবে তরুণ বোলারের মনে সাহস এনে দিয়েছিলেন। শ্রেয়সের দাবি, সতেরোতম ওভার থেকেই চাপ তৈরি হচ্ছিল। সত্যি কথা বলতে কি, শেষ ওভারে যে কোনো কিছু ঘটতে পারত। ওদের তেরো রান দরকার ছিল এবং আমাদের কাছে অভিজ্ঞ কোনো বোলারের বিকল্প ছিল না। কিন্তু হর্ষিতের প্রতি আমার বিশ্বাস ছিল এবং আমি ওকে নিজের উপর ভরসা রাখতে বলেছিলাম। হর্ষিত রানা যখন শেষ ওভার বল করতে এসেছিল, ও একটু নার্ভাস ছিল। আমি ওর চোখের দিকে তাকিয়ে বলেছিলাম, এটা তোমার মোমেন্ট হতে পারে। সঙ্গে এও বলেছিলাম, ম্যাচের ফল যাই হোক কিছু যায় আসে না, মাথা ঠান্ডা রেখে বল করার পরামর্শ দিয়েছিলাম। এদিন শুধু হর্ষিতের বোলিং নয়, আন্দ্রে রাসেলের ঝোড়ো ব্যাটিংও KKR এর জয়ের আরও একটি বড় কারণ। রাসেলের পঁচিশ বলে বিধ্বংসী চৌষট্টি রানের হাত ধরে নাইট রাইডার্স দুইশো রানের গন্ডি টপকায়। সাত উইকেট হারিয়ে দুইশো আট রান করে তারা। স্কোরবোর্ডে এই রান না উঠলে জেতা সম্ভব ছিল না KKR এর। শুধু তাই নয়, বল হাতে দুই উইকেটও নিয়েছেন রাসেল। শ্রেয়স আয়ার তাই বলেছেন যে আজ ও যেভাবে বল ও ব্যাট হাতে অসাধারণ কাজ করেছে তা দলকে অনেক আত্মবিশ্বাস দিয়েছে। আপনি যখন জয় দিয়ে শুরু করেন, এটি আপনাকে সবসময় অনুপ্রাণিত করে।
এই ম্যাচটি থেকে আমরা অনেক কিছু শিখেছি, এই মাঠ থেকে আমরা অনেক কিছু শিখব। তবে ফিল্ডিং নিয়ে সন্তুষ্ট নন শ্রেয়স। তার মতে, আমি মনে করি ফিল্ডিং এমন একটি ক্ষেত্র যেখানে আমাদের উন্নতি করতে হবে। ম্যাচ শেষে রাসেল জানিয়েছেন, নিজে বল করতে চেয়েছিলেন হর্ষিত। রাসেল বলেন, আমাদের কথা হয়েছিল, হর্ষিত আমাকে বলেছিল ও বল করতে চায়। আমার হাত থেকে বল প্রায় কেড়ে নিয়েছিল। প্রথম বলে ছক্কা খাওয়ার পরেও হর্ষিত ফিরে এসেছে, দলকে জিতিয়েছে। গত মৌসুম ভালো যায়নি রাসেলের। চোদ্দটি ম্যাচে মাত্র দুইশো সাতাশ রান করেছিলেন, একটিও অর্ধশত রান করতে পারেননি। এবার প্রথম ম্যাচে অর্ধশত রান করেছেন। রাসেল জানিয়েছেন, ফর্মে ফেরার জন্য অনেক পরিকল্পনা করেছেন তিনি। KKR তারকা বলেন, গত দুই বছর ধরে বোলাররা আমার বিরুদ্ধে ভালো করে পরিকল্পনা করছিল, কিভাবে আমাকে আটকানো যায় তার পরিকল্পনা করে নামছিল। সেই কারণে আমাকেও পরিকল্পনা করতে হয়েছে। নিজের শট নিয়ে খেটেছি, তাই এবার ভালো খেলছি। তার প্রতি ভরসা রাখার জন্য KKR কেও ধন্যবাদ জানিয়েছেন রাসেল। তিনি জানিয়েছেন, এই জার্সি গায়ে দিলেই ভালো খেলার জন্য মুখিয়ে থাকেন তিনি। রাসেল বলেন, এই ফ্র্যাঞ্চাইজি আমার খুব কাছের। দু হাজার চোদ্দ সাল থেকে ওরা আমার উপর ভরসা রেখেছে। আমি নিয়মিত খেলেছি, কলকাতার জার্সি পরলেই ভালো খেলতে ইচ্ছে করে, এবার সেটা করতে পেরেছি। চব্বিশ দশমিক সাত পাঁচ কোটির স্টার্কের লজ্জা থাকা উচিত, KKR ফ্যানদের কটাক্ষ। লজ্জা, যার জন্য টিম ম্যানেজমেন্ট চব্বিশ দশমিক সাত পাঁচ কোটি টাকা খরচ করল, সেই মিচেল স্টার্ক উনিশ ওভারে পুরো ম্যাচ হায়দ্রাবাদের হাতেই তুলে দিয়েছিলেন। শেষ ওভারে হর্ষিত রানার মিরাকেল স্পেল ছাড়া KKR এদিনের ম্যাচ হারত, একথা কেউ অস্বীকার করতে পারবে না। তাই KKR ম্যানেজমেন্টের উচিত স্টার্ককে বুঝিয়ে দেয়া ফ্র্যাঞ্চাইজি কী চাইছে এবং স্টার্ককেও বুঝতে হবে সিজনের সবচেয়ে বেশি টাকার ক্রিকেটার হয়ে তার কি করা উচিত। ম্যাচে কলকাতা জিতলেও সবচেয়ে বেশি কটাক্ষের সম্মুখীন নাইট তারকা মিচেল স্টার্কই। বিশাল প্রাইস ট্যাগের বোঝার নিচেই যেন চাপা পড়লেন তিনি। চার ওভার হাত ঘুরিয়ে একটি উইকেটও পাননি, রান খরচ করলেন তিপ্পান্ন। এর চেয়ে ভালো পারফরম্যান্স তো রঞ্জি ট্রফির কোনো বোলারও করবে, বিশ্বাসই হয় না কেন প্রায় পঁচিশ কোটি এর পেছনে খরচ করল কলকাতা, মন্তব্য নেট নাগরিকদের একাংশের। ওহে মিচেল স্টার্ক, IPL এ স্বাগতম, মস্করার সুরে লিখেছেন কেউ কেউ। স্টার্ক মনে হয় বোলিংটাই ভুলে গিয়েছিল আজ, হতাশা ঝরে পড়ছে এক নাইট ভক্তের মন্তব্যে। হাত জোড় করে শাহরুখ খানের কাছে অনুরোধ, আগামী ম্যাচ থেকে আর যেন স্টার্ককে না খেলানো হয়। মোহভঙ্গের সুর অনেকের গলাতেই। সৌরভ কিনেছিলেন, দাম দিলেন অভিষেক, নজর কাড়লেন বাংলার পোড়েল। নামলেন ম্যাচের আঠারোতম ওভারে, হাতে তখন মাত্র সতেরোটি বল, নিজে খেললেন দশটি, তাতেই দিল্লি ক্যাপিটালসের হয়ে মাতিয়ে দিলেন অভিষেক পোড়েল। বাংলার ক্রিকেটারের হাত ধরে খাদের কিনারা থেকেও ঘুরে দাঁড়ালো ঋষভ পন্থের দল। হর্ষল প্যাটেলের শেষ ওভারে অভিষেক করলেন পঁচিশ রান। IPL এর একদা বেগুনি টুপির মালিককে দুটি ছয় এবং তিনটি চার মারলেন। দলের মেন্টর সৌরভ গঙ্গোপাধ্যায়ের আস্থার দামও দিলেন বাংলার ক্রিকেটার।
বাংলা দলের হয়ে খেলেন এমন অনেক ক্রিকেটারই রয়েছেন IPL এ, কিন্তু বাঙালি ক্রিকেটার বলতে ঋদ্ধিমান সাহা এবং অভিষেক ছাড়া কেউ নেই। অভিষেক বরাবর আড়ালেই থাকেন, কিন্তু নিঃশব্দে নিজের কাজটা করে যান। বছর দেড়েক আগের কথা, ঋষভ পন্থ গাড়ি দুর্ঘটনার জেরে গতবারের IPL থেকে ছিটকে যাওয়ার পর উইকেট কিপারের খোঁজে ছিল দিল্লি ক্যাপিটালস। তখনই সেই দলের মেন্টর সৌরভ গঙ্গোপাধ্যায়ের চোখে পড়ে যায় অভিষেক। ঘরোয়া ক্রিকেটে তখন ধারাবাহিকভাবে ভালো খেলছিলেন অভিষেক, নজর কাড়ছিলেন সাদা বলের ক্রিকেটেও। সৌরভ নিজেই উদ্যোগী হয়ে অভিষেককে দিল্লির ট্রায়ালে ডেকে পাঠান। কলকাতায় দিল্লি দলের সেই ট্রায়ালে অভিষেকের বড় শট নেয়ার দক্ষতা এবং ঠান্ডা মাথা সৌরভের মনে ধরে যায়। নিলামেই অভিষেককে নিয়ে নেয় দিল্লি। গত বছর IPL এ খেলে নজর কেড়েছিলেন, এবার প্রথম ম্যাচেই মাতিয়ে দিলেন বাংলার কিপার। শনিবার শুরুটা ভালো করলেও মাঝের দিকে একের পর এক উইকেট হারাতে থাকায় পাঞ্জাবের বিরুদ্ধে ধুঁকছিল দিল্লি। রিকি ভুঁইয়ের জায়গায় আঠারোতম ওভারে ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে নামেন অভিষেক। সেই ওভারের শেষ বলে হর্ষলকে চার মারেন। পরের ওভারে মাত্র তিন রান হয়। এরপর হর্ষলের শেষ ওভার থেকে পঁচিশ রান নেন অভিষেক। ইনিংস বিরতিতে তিনি বললেন, তিন ওভার বাকি থাকার সময় আমি যে ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে নামব সেটা আগেই জানতাম। সাপোর্ট স্টাফরা আমাকে বলেছিল তৈরি থাকতে। আজ যেভাবে খেলেছি তাতে অবাক হওয়ার মতো কিছু নেই। অনুশীলনে এটাই আমার কাজ। সব বলেই মারতে হবে এমন পরিকল্পনা করিনি, বরং বল যেদিকে রয়েছে সেদিক দিয়ে শট খেলার চেষ্টা করেছি, ওটাই কাজে লেগেছে।